হ্যাঁ, প্রিয় দেশবাসী, প্রিয় বিপ্লবীগণ, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। খুবই অল্প সময় আলোচনা করব, কারণ এই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করার দরকার ছিল বাংলাদেশ যারা আলেম ওলামা আছেন, এই আলেম ওলামাদেরকে, কিন্তু ওনারা আসলে আমাদের সাথে এভাবে আলোচনা না করেই প্রকাশ্যে আসলে দুভাগে ভাগ হয়ে গেছেন, যার কারণে আমাদের জন্য একটু কষ্ট হচ্ছে যে আসলে আমরা বুঝে উঠতে পারতেছি না যে শরিয়াতের সাথে জামাতের আসলে দ্বন্দ্ব আছে কিনা এবং আমাদেরকে যেভাবে শরীয়ত বোঝানো হয় মূলত এটা শরীয়ত কিনা। যারাই যুক্ত হলেন একটু জানাবেন যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আজকে আপনাদেরকে একটু অল্প সময়, কারণ আমাদের যারাই বাড়ি ফিরতেছেন ভোটের জন্যে তারা অনেকেই রাস্তায় আছেন, অনেকেই অভিযোগ করেছেন যে যাতা যাত্রাপথে যে পরিবহন ভাড়াটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে, এই ব্যাপারে প্রশাসন কোনো রকম কোনো ব্যবস্থা নেয় নাই। তো আসলে প্রশাসনের সাথেও কথা বলা হয়েছে যেন এই বিষয়টা এবং যাত্রাপথটা নিরাপদ হয়। আমরা সবার জন্য সবাই দোয়া করব যেন সবাই নিরাপদে বাড়ি ফিরতে পারে এবং তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। মারুফ বিল্লাহ ভাই একটু জানাবেন, ওয়ালাইকুম আসসালাম, একটু জানাবেন তো আমার কথাটা শোনা যাচ্ছে কিনা। সম্ভবত আজকের আলোচনাটা একটু বিতর্কিত হতে যাচ্ছে, তারপরও আমি আপনাদেরকে আসলে এই বিষয়টা নিয়ে বলা প্রয়োজন মনে করেছি। আমার অবস্থানটা পরিষ্কার করতে চেষ্টা করব যে আসলে আমার অবস্থানটা ইসলাম সম্পর্কে এবং শরিয়া সম্পর্কে, জামাত সম্পর্কে আমার অবস্থানটা কি। যদি কেউ শুনতে পারেন আমাকে একটু জানাবেন যে আমার কথাটা শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা। কামরুল নাহারিলা জি, সব ব্যাপারে একটু আচ্ছা, ধন্যবাদ। প্রথমে আমি আমার পরিচয়টা, বিশেষ করে ইসলাম সম্পর্কে, ধর্ম সম্পর্কে আমার কতটুকু জ্ঞান আছে সেই বিষয়টা পরিষ্কার করি। আমি ছোটবেলা থেকেই মাদ্রাসায় লেখাপড়া করেছি এবং কামিল শেষ করেছি রাজবাড়ী লজ্জাতুন্নেসা কামিল মাদ্রাসা থেকে। আমার বাবা একটু পীর সাহেব টাইপের লোক ছিল, তাবিজ কবজ এগুলো ঝাড়ফুঁক এগুলো করেই সারা জীবন পার করেছেন। আসলে আমি তার ছোট ছেলে হওয়াতে আমার ওই বিষয়টা নিয়ে সিলসিলাটা আমার নেওয়ার কথা ছিল, কিন্তু আমি পুলিশের চাকরি করার পাশাপাশি লেখাপড়াটা শেষ করি এই কারণে যে আমার মনে হচ্ছিল যে আসলে ধর্মীয় বিষয়টা আমার একটু জানা দরকার, আর পীর প্রথার সাথে পীর প্রথার সাথে আসলে আমাদের ধর্মের কোনো মিল আছে কিনা সেই বিষয়টা আসলে একটু জানার চেষ্টা করার জন্য পড়ালেখাটা আসলে শেষ করে ফেললাম। পরবর্তীতে লেখাপড়া শেষ করার পরে বুঝলাম যে আসলে পীর প্রথা, প্রচলিত পীর প্রথা, এর সাথে আমাদের ধর্মের কোনো মিল নাই, যার কারণে আমার আসলে ওই পীর মুরিদির ব্যাপারটা থেকে সরে আসছি। পীর মুরিদের হাত ধরেই বাংলাদেশে ইসলাম আসছে, এই বিষয়টা আমাদেরকে আগেই মেনে নিতে হবে। কিন্তু পরবর্তীতে যেটা হয়েছে, পীরের ছেলে পীর হয়েছে কিংবা অযোগ্য কোনো ব্যক্তি পীরের হাল ধরেছে, ওইটা আসলে পরবর্তীতে পুরো বিষয়টা আসলে নষ্ট হয়ে গেছে। এখন আমরা আসি জামাত ইসলাম যেভাবে আমাদেরকে বলে এবং বিএনপিও আমাদেরকে যেভাবে বলে যে আসলে তারা শরিয়া আইন বাংলাদেশে বাস্তবায়ন করবে, অনেকে বলে করবে না, বিভিন্ন জায়গায় এসে আমাদেরকে আবার বলেও ফেলেন যে আমরা ইনক্লুসিভ রাজনীতিতে বিশ্বাসী। এই জন্য আপনাদেরকে একটু বলি যে আমাদের আসলে কাকে প্রয়োজন, যেহেতু দুদিন পরে ভোট, আমাদেরকে একটু জানতে হবে যে আমাদের কাছে অপেক্ষাকৃত ভালো কে হবে। দেখেন, জামাত ইসলাম এবং শিবিরের সাথে দীর্ঘদিন একটু চলাফেরা করেছি, আমার কাছে মনে হয়েছে, এক কথাই মনে হয়েছে তারা আমাদের দক্ষিণ এশিয়ার, একদম দক্ষিণ এশিয়ার ফিলিস্তিনে যারা যুদ্ধ করতেছে, এই যে যোদ্ধা, এদের মতো করে। আমার কথাটা আমি হয়তো বোঝাতে পেরেছি, শব্দটা প্রয়োগ করতে পারতেছি না ওই ইস্যুর কারণে। যারা ফিলিস্তিনের হয়ে যুদ্ধ করতেছে এদের মতো হচ্ছে আমাদের জামাত শিবিরের যারা আছে এরা। এদেরকে নিয়ে আপনি আকিদাগত ব্যাপারগুলো নিয়ে আপনি যথেষ্ট সমালোচনা করতে পারবেন, কিন্তু ইসলামের যখন কথাটা আসবে তারা জীবন দিয়ে দেবে। সর্বপ্রথম ইসলামের পক্ষে এরা এসে দাঁড়াবে, কিন্তু এদের আকিদা নিয়ে আপনি যথেষ্ট আলোচনা সমালোচনা করতে পারবেন। এখন এদের হাত ধরে ইসলাম কায়েম হবে কি না, এটা যদি আপনি প্রশ্ন করেন তাহলে কি হবে, আসলেই কি ফিলিস্তিনে যারা ফিলিস্তিনের জন্য যুদ্ধ করতেছে এদের হাত থেকে হাত ধরে যদি ইসলাম কায়েম না হয়, তাহলে আপনি ধরে নেবেন যে জামাত শিবিরের হাত ধরে বাংলাদেশে ইসলাম কায়েম হবে না। তাহলে জামাত শিবিরকে আমরা কেন সাপোর্ট করতে চাই, কিংবা আমরা অপেক্ষাকৃত ভালো কেন খুঁজি? দেখেন, হ্যাঁ না ভোটের পক্ষে কিন্তু আসিফ মাহতাব স্যার বুঝে ফেলেছেন। আমি এই বিষয়টা নিয়ে অনেক আগে আপনাদের মিডিয়ার সামনে কথা বলেছি এবং হ্যাঁর পক্ষে কিন্তু আমি প্রচারণা করি নাই, নার পক্ষেও প্রচারণা করি নাই, কারণ আমি আমার জায়গাটা স্পষ্ট করে ফেলেছিলাম, কারণ আমি এটা নিয়ে স্টাডি আগেই করছিলাম যে আসলে কি হতে যাচ্ছে কি হতে যাচ্ছে না। তো যে বিষয়টা বলতেছিলাম, জামাত ইসলামকে আমরা কেন আসলে মনে করি যে আসলে শরিয়ার কাছাকাছি, এই কারণেই মনে করি যে বাংলাদেশে যে প্রচলিত আইন আছে, আপনি যদি আইন নিয়ে একটু লেখাপড়া করে থাকেন তাহলে দেখবেন বাংলাদেশের প্রচলিত আইন কোরআনের আইনের কাছাকাছি। সারা বিশ্বের যতগুলো আইন আছে, মানুষ যেগুলো রচনা করেছে তার ভিতর ব্রিটিশ যে আইনগুলো রচনা করেছে, আইনগুলো তৈরি করেছে, তারা কোনো না কোনোভাবে কোরআনের বাইরে যাইতে পারে না। এবং আমরা যতটুকু কোরআন শরীফ পড়ি, কোরআন নিয়ে আমরা যতটুকু রিসার্চ করি তার থেকে ব্রিটিশ বেশি কোরআন রিসার্চ করে, আমেরিকানরা, পশ্চিমারা বেশি কোরআন রিসার্চ করে, ইহুদিরা বেশি কোরআন রিসার্চ করে। এটা আপনি একসময় বুঝবেন। হুম আপনি এগুলো বুঝবেন যখন আপনি এটা নিয়ে গবেষণা করবেন। আমাদের ভিতরে একটু গবেষণা কম, বিশেষ করে আমাদের দক্ষিণ এশিয়ায় গবেষণা কম হয়। হুম এই জন্য বলি যে প্রায় চারশোর উপরে আমি যতটা আইন যতটা মিলাইতে পারছিলাম, আইনের সাথে শরিয়া আইনের কতটুকু পার্থক্য আছে, আমাদের প্রায় চারশোর উপরের আইন বাংলাদেশে প্রচলিত আইন কোরআনের সাথে মোটামুটিভাবে ভালোভাবে মিলে যায়। যেমন আপনার নারী শিশু নির্যাতন দমন আইনের প্রায় প্রতিটা ধারাই আপনার কোরআনের আইনের সাথে মিলে যায়। আমাদের বাংলাদেশের আইনের ফারায়েজের যে আইনগুলো আছে, জমি জমা সংক্রান্ত যত আইন আছে তা কিন্তু একদম ফারায়েজ দিয়েই চলে, এবং এরকম প্রায় চারশোর উপর আইনকে কোরআনের সাথে মোটামুটি মিলানো যায়। তাহলে সমস্যা হচ্ছে হলো এই আইন দিয়ে কেন বাংলাদেশ চালানো যাচ্ছে না? কারণ বাংলাদেশে যে আইনগুলো, প্রচলিত আইনগুলো আছে, এর সঠিক প্রয়োগটা নাই। মূল সমস্যাটা হচ্ছে এখানে। আইন তো ঠিকঠাক আছে, আপনি মার্ডার করবেন, আপনার ফাঁসি হয়ে যাবে, তিন মাসের ভিতর ফাঁসি দেওয়া সম্ভব, যদি এটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার হয় তাহলে আপনার তিন মাসের ভিতর ফাঁসি দেওয়া সম্ভব। কোনো মেয়ে যদি ধর্ষিতা হয় একে ফাঁসি দেওয়া সম্ভব, তিন মাসের ভিতর দেওয়া সম্ভব। কিন্তু মূল যে সমস্যাটা হচ্ছে আইন তো আছে কিন্তু আইনের প্রয়োগটা নাই। এই আইনের প্রয়োগটা যদি করতে হয় তাহলে কি করতে হবে, আমাদের ওই শরিয়ার কাছাকাছি যারা আছে, শরিয়ার কাছাকাছি এদেরকে আসলে একটু ক্ষমতায় দেখতে হবে। দেখেন গত ষোলোটা বছর কি হয়েছে, আপনি কোনো না কোনোভাবে আসলে শরিয়া নিয়ে এত দূরের কথা, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিলেই আপনার মুখ আটকে ধরা হয়েছে, আপনাকে জঙ্গি বলে। আমি অসংখ্য নাটক, পুলিশে ছিলাম, র্যাবে ছিলাম, দেখেছি যে অসংখ্য নাটক সাজানো হয়েছে যারা শরিয়া নিয়ে কথা বলেছে, বিশেষ করে তাদের এখনো অনেকেই জেলে আছে, তাদেরকে ছাড়ানো যাচ্ছে না জঙ্গি বলে। মানে এমন একটা গ্লোবাল ইস্যু তৈরি করে দেওয়া হয়েছে যে জঙ্গি বলে অনেককেই, আমাদের যারা এখন যে মুফতি শায়েখ যারা এখন বাইরে আছেন শরিয়া নিয়ে কথা বলেন, এনাদেরকে জঙ্গি তকমা দিয়ে ভিতরে ভরে দেওয়া হয়েছিল। এই জন্য আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আইন যেটা আছে সেটা মোটামুটি ভালো আছে। এই আইন যদি প্রয়োগ করতে হয় তাহলে আমাদেরকে কিছু স্বচ্ছ মানুষকে সংসদে দেখতে হবে। আমি বলতেছি না যে আপনি জামাত ইসলামকে ভোট দেন কিংবা জামাত ইসলামের কাছাকাছি যান, কারণ জামাত ইসলাম যখন ক্ষমতায় থাকবে, যদি এবার যদি জামাত ইসলাম ক্ষমতায় থাকে, আপনি কি সুবিধাটা পাবেন? আপনি একেবারে আকিদার ত্রুটি, আকিদা ত্রুটিযুক্ত একটা দলকে ক্ষমতায় দেখতে পারবেন। কিন্তু এরা কি, এদের এরা ক্ষমতায় থাকলে হবে কি, যারা শরিয়া নিয়ে কথা বলতেছেন এরা শরিয়ার বিষয়টা নিয়ে আরো বেশি কথা বলতে সুযোগ পাবেন। এক সময় কিন্তু মাথায় রাখবেন, আপনার মূল ইসলামী যে চিন্তাধারাটা সেটা কিন্তু শরিয়া আইন প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। এবং এইটা যদি প্রতিষ্ঠিত করতে হয় প্রথম স্টেপটাই যাইতে হবে আপনার কিরকম, ভালো মানুষের শাসন চাইতে হবে। এরা কি অপেক্ষাকৃত ভালো, এদের শাসন যখনই চাইবেন তখন আপনি মুখ খুলতে শুরু করবেন, এবং যতক্ষণ পর্যন্ত আপনি মুখ খুলতে পারবেন শরিয়াটার পরিধি, শরিয়ার ব্যাপ্তিটা আপনি মানুষকে বুঝাইতে পারবেন, তত বেশি মানুষকে শরিয়ার দিকে আকৃষ্ট করতে পারবেন। আপনি মুখই খুলতে পারবেন না, আপনি এটা নিয়ে কথাই বলতে পারবেন না, তাহলে শরিয়া আসবে কি করে? এই জন্য আমাদের উচিত হবে আমাদের উচিত হবে যে অপেক্ষাকৃত কিছু ভালো মানুষকে, আমি কিন্তু বলতেছি না যে জামাত ইসলামকে, আমি বলতেছি না শিবিরকে, হ্যাঁ আমি বলতেছি অপেক্ষাকৃত ভালো মানুষকে নিয়ে আসতে হবে। শরিয়া যদি বাংলাদেশে বাস্তবায়ন করতে হয় তাহলে বাংলাদেশের প্রচলিত যে আইনগুলো আছে এই আইনগুলোকে বাস্তবায়ন করতে পারবে এরকম কিছু মানুষকে আপনার কোনো না কোনোভাবে সংসদে দরকার।
গণভোট হোক শরিয়া নাকি গণতন্ত্র, গণভোট হোক শরিয়া চান নাকি গণতন্ত্র। দেখেন, আমি গণভোটের ব্যাপারটা নিয়ে হ্যাঁ না এর ব্যাপারে কোনোভাবেই আমি প্রচার প্রচারণা চালাই নাই এবং আমি আপনাকে বলি নাই যে আপনি হ্যাঁ দেন অথবা না দেন। আমি অপেক্ষাকৃত ভালো বলেছি, হ্যাঁ, যে বারোটা পয়েন্ট আছে, একটা পয়েন্টের ভিতরে আপনি দেখেছেন যে এটা নিয়ে আসিফ মাহতাব স্যার কথা বলেছেন। হ্যাঁ, যদি এরকম হয় যে বাংলাদেশে আপনি অপেক্ষাকৃত ভালো করবেন, অপেক্ষাকৃত ভালো, যে না দশটা ভালো ছিল একটা খারাপ ছিল, এটাকে আমরা কোনোভাবেই আমরা কোনোভাবেই দশটাকে মাইনাস করে দিয়ে একটা খারাপ আছে বলে সেদিকে আমরা মুভ করব না। এটা গণতান্ত্রিক দেশ তো এখনো, আপনি হ্যাঁ না দুটোই বলতে পারবেন। তবে আমি মনে করি যে আপনার সেটাই উচিত হবে যেটা অপেক্ষাকৃত আপনি কাছাকাছি যাইতে পারতেছেন। যেমন বারোটার ভিতর হয়তো এগারোটা ভালো আছে, আপনি এবারের মতো হ্যাঁ দিয়ে দেন। যদি মনে করেন যে এলজিবিটি কিউর ব্যাপারটা চলেই আসতেছে, দেখেন আমাদের এই বাংলাদেশে হাদি ভাই একটা কথা বলতো, বারবার বলতো যে আমরা ভারতীয় আধিপত্যবাদকে এই বাংলাদেশ থেকে তাড়াবো, বিদেশি আধিপত্য বাংলাদেশকে এই বাংলাদেশ থেকে তাড়াতে হবে, এবং আমি লড়বো, আমি যখন শহীদ হয়ে যাব আমার সন্তানেরা লড়বে, এবং যুগের পর যুগ কিয়ামত পর্যন্ত আমাদেরকে লড়ে যেতে হবে। না আমরা ভারতীয় আধিপত্যবাদকে ভয় পেয়েছি, না আমরা আমেরিকান আধিপত্যবাদকে ভয় পাই, না আমরা এলজিবিটির বিপক্ষে কথা বলতে ভয় পাই। তবে এবার একটু গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছি কেন, যে আমাদের যদি দেখা যায় যে এক ডজন ভালো জিনিস আছে, তার ভিতরে একটা খারাপ আছে, আমার মনে হয় ওই একটা খারাপের জন্য দশটাকে এগারোটাকে আসলে ছেড়ে দিতে ছেড়ে দিলে হবে না। আর যারা বিশেষ করে শরিয়া আইনের কথাগুলো বলতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখবো, সেটা হলো আপনি একটা কাজ আমাদেরকে করে দিবেন। যারা শরিয়া আইনের আছেন, অনেকেই মেধাবী দেখেছি শরিয়া নিয়ে কথা বলতেছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখবো, কোরআনের কোন কোন আইনকে ধারায় আনা যায়, হুম যে এই এই অপরাধ করলে, যেমন কার্যবিধি আইন বাংলাদেশে প্রচলিত আছে, আপনি কার্যবিধি আইনের মতো যে এই এই কাজ করলে অপরাধ, দ্বন্দ্ববিধির মতো আপনি একটা ই করেন যে এই কাজ করলে এই অপরাধ, সেটাকে দ্বন্দ্ববিধির মতো একটা ফরম্যাটে সাজান, এবং সেই সাথে সাথে সেই সাথে সাথে কি করবেন যে সাক্ষ্য আইনটাকে কিভাবে কোরআনের আইনের সাথে সামঞ্জস্য করা যায়। যেমন একটা বিষয় আপনি দেখেন, ধর্ষণের যে সাজাটা বাংলাদেশে আছে, এটার সাথে কিন্তু মৃত্যুদণ্ডের আদেশের সংজ্ঞাটা চলে আসছে। কিন্তু শরিয়া আমাদেরকে এই আইনটা কিভাবে বোঝাচ্ছে যে তার জন্য চাক্ষুষ প্রমাণ লাগবে, সাক্ষী লাগবে দুইজনের, দুইয়ের ততোধিক। এখন বিশেষ করে যদি এরকম হয় যে আমাদের যে নারী শিশু নির্যাতন দমন আইনে যে কথাটা বলা হচ্ছে যে মেডিকেল রিপোর্টে যদি এটা প্রমাণিত হয় যে উক্ত ব্যক্তি ধর্ষিতা হয়েছে, সাথে সাথে তার ওই ধর্ষিতা যে ধর্ষণ করেছে তাকে শাস্তির আওতায় আনা যাবে। এখন আমাদের দেশের আলেম ওলামারা যদি এই ব্যাপারটা একটু একমত হতে চায় যে না, প্রচলিত যতগুলো আইন আছে এই আইনের সাথে শরিয়া আইনকে সামঞ্জস্য করতে হবে, হ্যাঁ, যে মার্ডারের ক্ষেত্রে শুধু শিকার সাক্ষী থাকলেই হবে না, আমাদের যে তদন্ত সংস্থাগুলো যতটা ভালোভাবে তদন্ত করতে পারে এগুলোকেও শরিয়ার সাথে এক জায়গায় রাখা যায়। তাহলে হবে কি, আমাদের প্রচলিত যে আইন আছে এই আইনকে দিয়েই শরিয়ার আইনের সিক্সটি পার্সেন্ট বাংলাদেশে প্রতিষ্ঠা করা সম্ভব। ভারতকে নিয়ে বাজে বলার ব্যাপারটা আসলে এভাবে না, আমি আপনাকে বলি, বাংলাদেশ থেকে আধিপত্যবাদকে আমরা আসলে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ছি। হ্যাঁ, যারা এখানে বাজে কমেন্ট করতেছেন আপনাদের সাথে একদিন বসে কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে আমরা আসলে আলোচনায় চলে আসবো যে আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তেছি, কেমন? সেটা ভারতীয় আধিপত্য হোক, পশ্চিমা আধিপত্য হোক, অন্য যে কোনো আধিপত্যবাদ হোক, কালচারাল আধিপত্য হলো আমরা সেটাকে রুখে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, কমেন্ট করতে দেন আপনাদের যদি কোনো শরিয়া নিয়ে শরিয়া নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা একটু প্রশ্নটা করতে পারবেন। আমি চেষ্টা করব যে আমি আমার জায়গা থেকে উত্তর উত্তর দেওয়ার জন্য। মেডিকেল রিপোর্ট তো ভুয়া হয়, হ্যাঁ ভুয়া হয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে যদি কিছু ভালো মানুষ চলে আসে, হ্যাঁ, যারা টাকা খেয়ে মেডিকেল রিপোর্টটাকে এদিক সেদিক করবে না, আমার মনে হয় যে মেডিকেল রিপোর্টটা আমাদের আইনের সাথে, শরিয়া আইনের সাথে যেতে পারে, যেহেতু এটা একটা আধুনিক। কারণ আমার মনে হয় যে কখনোই বিজ্ঞান এবং কোরআন এটা আসলে সাংঘর্ষিক হবে না, প্রমাণিত বিজ্ঞান, হ্যাঁ, ওই একজন এক কথা বলে দিয়েছে বানর থেকে মানুষ হয়েছে এরকম না, প্রমাণিত বিজ্ঞানের সাথে কোরআনের আসলে খুব বেশি একটা সাংঘর্ষিক কোনো অবস্থান আমার মনে হয় যে নাই। এই জন্য আমার মনে হয় যে প্রত্যেকটা বিষয়কেই শরীয়তের সাথে সংযুক্ত করা যায়, তবে এই ব্যাপারটাতে সব থেকে ভালো হবে আলেম ওলামা যারা আছেন, আমাদের আলেম ওলামার এক জায়গায় বসে যদি এই বিষয়টা তারা যদি আমাদেরকে একটা সমাধান দেন। ধন্যবাদ আপনাকে মন থেকে ভালোবাসার জন্যে।
তোর তো বুদ্ধি, তুই এত জ্ঞানী মানুষ, পুলিশের চাকরি ছাড়লি কেন? না, পুলিশের চাকরি ছাড়ি নাই, আপনার আপা শেখ হাসিনার একদম কোটালীপাড়া যেখানে উনি নির্বাচন করতো, ওখানে গিয়ে আমাকে একটা মিথ্যে মামলায় চাকরিচ্যুত করা হয়েছে। আমি দীর্ঘদিন জেল খেটেছি, রিমান্ডে নির্যাতন করা হয়েছে, সেটা এত আমি ক্লিয়ার করেছি, আপনি হয়তো জানেন না। আচ্ছা, তোরও মেডিকেল করতে হবে, তুই পাকিস্তানি মাল, বাংলাদেশের মাল মনে হয় না, পাকিস্তানের। আচ্ছা যাই হোক, আমি পাকিস্তানি না, আমার দাদা পাকিস্তানি। হ্যাঁ, আমার দাদা পাকিস্তানি, আমার বাবা পাকিস্তানি, আমি বাংলাদেশি। আমার হয়তো পূর্বপুরুষ ব্রিটিশ ছিল। হ্যাঁ, তৎকালীন সময় হয়তো বাংলাদেশে যখন ইংরেজরা শাসন করতো, আমার দাদার উপরে যারা আছে, আমি এরকম পাঁচ পুরুষের কথা জানি, যারা ব্রিটিশ থেকে পাকিস্তানি, পাকিস্তানি থেকে বাংলাদেশি, এরকম। আমি বাংলাদেশি, আমার বাবা সম্ভবত পাকিস্তানি হবে। জি, আপনার বাবাও পাকিস্তানি, আপনি বুঝতে পারতেছেন না, আপনি হয়তো এটা নিয়ে আসলে কথা বলেন নাই। আমি জামাত নাকি বিএনপি? দেখেন, আমি জামাত অথবা বিএনপি এভাবে বলতেছি না, আমি ভালো মানুষের পক্ষে। আমি কখনো দেখবেন যে আমার কথাটা জামাতের পক্ষে চলে যাচ্ছে, তখন মনে হবে যে আমি মনে হয় গুপ্ত জামাত শিবির। আবার কখন দেখবেন যে আমার কথাটা বিএনপির পক্ষে চলে যাচ্ছে, তখন মনে হবে যে আমি মনে হয় বিএনপি করি না। দেখেন, আদর্শের জায়গায় সবাই ঠিক ছিল, না হলে এত দূর আসতে পারত না। জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি একটা আদর্শ নিয়ে রাজনীতি করতেন। উনার আদর্শ থেকে যখনই আপনি বের হয়ে আসবেন, আপনাকে দু চার কথা বলতে যাব, তখন মনে হবে যে আমি মনে হয় বিএনপির বিপক্ষে কথা বলি। যাই হোক, সবার আদর্শ নিয়ে সবাই রাজনীতি করেন, সবার আদর্শই ভালো। হুম, সবার আদর্শই ভালো। সব থেকে ভালো আদর্শ হচ্ছে শরিয়া আইনের শরিয়া আইন। হ্যাঁ, তবে শরিয়া আইন নিয়ে আমাদের একটু আসলে বোঝার কমতে আছে। আমরা আসলে আলেম ওলামাদের কাছ থেকে ওইরকম কোনো নির্দেশনা পাচ্ছি না, কারণ আলেম ওলামারা আমাদেরকে বলে চুরি করলে হাত কেটে দিতে হবে, কিংবা ওই যে জেনা করলে গলা পর্যন্ত ই করে পাথর মেরে মেরে ফেলতে হবে। কিন্তু আমরা আসলে শরিয়ার পরিধি অনেক, শরীয়তের আইনের পরিধি অনেক, আমাদের আসলে ওইভাবে বোঝানোও হচ্ছে না, আমরা বুঝতেও পারতেছি না। তবে আমাদেরকে যদি আলেম ওলামারা যদি একটু ভালোভাবে বুঝিয়ে দেয়, তাহলে আমরা শরীয়তের পরিধিটা আর কি ভালোভাবে বুঝতে পারবো। আর যাই হোক, বাংলাদেশে এখন আলেম ওলামারা দুই ভাগে ভাগ হয়ে গেছে। হ্যাঁ, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে মওদুদীবাদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে না, মওদুদীবাদের বিরুদ্ধে যারা লড়ে যাচ্ছেন, এনারা আসলে কওমি ঘরানার অনেক আলেম ওলামাদেরকে আমি দেখেছি, আমি যখন পড়ালেখা করেছি তখনও দেখেছি যে মওদুদীবাদের বিরুদ্ধে লড়তে হবে। কারণ কি, মওদুদী যিনি ছিলেন আবুল আলা মওদুদী সাহেব, উনি নবীদেরকে খারাপ বলেছেন, সাহাবীদেরকে গালি দিয়েছেন। তবে আমি এই কথাটা আপনাদেরকে লিখে দিতে পারি, যারা এই বিষয়টা নিয়ে কথা বলেছেন কওমি মাদ্রাসার আলেম অঙ্গনে, ওনারা মওদুদির লেখা একটা বইও পড়েন নাই। আসলে কওমি মাদ্রাসায় ওই বইগুলো নিষিদ্ধ, মওদুদি সাহেবের বই আসলে পড়া যাবে না, পড়ানোও যাবে না। উনি ওনারা শুনেছেন। হুম মওদুদি সাহেব হয়তো, আমার কাছে মনে হয় মওদুদি সাহেবের ব্যাপারটা আমি যতটুকু জানি, ওনার কাছ থেকে শুধু ইসলামী রাজনীতি, ইসলামী রাজনৈতিক গঠনতন্ত্র, ইসলামী রাজনীতির ব্যাপারটাতে যথেষ্ট ভালোভাবে উনি আলোচনা করেছেন। আমার মনে হয় যে রাজনীতি যদি করতে হয়, ইসলামী রাজনীতি যদি করতে হয়, যতক্ষণ না শরিয়া প্রতিষ্ঠিত হচ্ছে তার আগ পর্যন্ত, আমার কথাটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন, যতক্ষণ না শরিয়া প্রতিষ্ঠা হচ্ছে, মাসুম বিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ, যতক্ষণ না শরিয়া আইন প্রতিষ্ঠা হচ্ছে তার আগ পর্যন্ত আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি ওনার যে গঠনতন্ত্রটা আছে ওটাকে মেনে নেওয়াই আমার মনে হয় শ্রেয়, আমার আমার পার্সোনাল। আর যারা মওদুদী সাহেবকে নিয়ে বিভিন্নভাবে কথা বলেন তাদেরই ছাত্ররা এখন জামাত ইসলামের সাথে অনেকেই যোগ দিয়ে দিয়েছেন। এবার জামাত ইসলামের সাথে কথা বলেছেন এবং জামাত ইসলামের হয়েই রাজনীতি করতেছেন, কারণ তারা বুঝে ফেলেছেন জামাত ইসলামের ভিতরে একটা আদর্শ আছে, তার কারণে। এখন যাই হোক, আর যারা বিশেষ করে জামাত ইসলাম করতেছেন ওনারা তো দীর্ঘদিন ধরে রাজনীতি করতেছেন। রাজনীতি করে একটা জিনিস আমাদের নতুন প্রজন্মের সবাইকে একদম এক দেখলাম যে প্রায় সেভেন্টি পার্সেন্ট যারা মাদ্রাসায় কোনোদিন লেখাপড়া করে না, এর ভিতর হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও আছেন, একদম জেনারেল শিক্ষিত, এরাও আসলে জামাত ইসলামকে আদর্শিক জায়গা থেকে ভালো একটা স্থান দিয়ে রেখেছেন। আপনারা সম্ভবত একই জায়গায় দেখতে পারবেন, বারো তারিখেই আপনারা দেখতে পারবেন যে জামাত ইসলাম আসলে কতটা কাজ করেছে, আদর্শের জায়গায় কতটা স্বচ্ছ এবং মানুষের ভিতর ঢুকে যেতে পেরেছে। আমি আগে থেকেই বললাম না, আগে থেকেই বলতেছি না যে আসলে কে ভালো করবে কে মন্দ করবে। আমার মনে হয়েছে জামাত ইসলাম নিজেকে দুই বছরে তুলে ধরতে পেরেছে এবং অবশ্যই অবশ্যই ভালো একটা জায়গা তারা ওই যারা জেনারেলে আছে, হ্যাঁ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে, ইউনিভার্সিটিতে ওনারা ভালোভাবে ঢুকে যেতে পেরেছে। বারো তারিখে তার একটা প্রভাব সম্ভবত আমরা দেখতে যাচ্ছি। দাঁড়িপাল্লা ইনসাফের জয় হবে। আমরা আসলে ইনসাফের জন্য লড়াই করব। দেখেন, আমরা দাঁড়িপাল্লার পক্ষেও নই, আমরা ওই ধানের শীষের পক্ষেও নই। আমরা যতক্ষণ না ইনসাফের কায়েমটা হচ্ছে, দেখেন ইনসাফ একটা জিনিস, একটা শব্দ, তার সাথে আসলে ইসলাম যোগ করতে হবে। হ্যাঁ, ইনসাফের সাথে ইসলাম যোগ করলে সেটা আবার শরিয়া হয়ে যাবে। হ্যাঁ, আমরা এর কাছাকাছি থাকার চেষ্টা করব। আর বিশেষ করে ইনকিলাব জিন্দাবাদ, বিশেষ দেখলাম যে আমাদের শাইখুন আশা মহোদয় উনি আবার ইসলামী ইনকিলাব জিন্দাবাদ বলতেছেন, এগুলো ভালো, চেষ্টা করে আমরা আসলে চেষ্টা করে যাই।
আর শরিয়ার ব্যাপারটা নিয়ে যারা একেবারে সরাসরি বলে দিবে যে গণতন্ত্র হারাম, হুম, এনারা আসলে ভোট কেন্দ্রে যাবেন না। আমার মনে হয় যে এনাদের ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নেই, কারণ ওনারা বুঝে ফেলেছেন পশ্চিমা গণতন্ত্র হারাম। আর যারা বলতেছেন যে জামাত ইসলামকে ভোট দেওয়া হারাম, আমার মনে হয় এনাদেরকে একটু প্রোটেক্ট করা দরকার, এখনই প্রোটেক্ট করা দরকার। কারণ ভোট যদি, গণতন্ত্র যদি হারাম হয়, আপনি দুই দলকেই ভোট দেওয়া হারাম। আপনি সম্ভবত বুঝতে পারেন, আপনি যেই হন না কেন, হ্যাঁ, আপনি অনেক বড় আলেম ওলামা, আপনি অনেক শিক্ষিত, আপনি অনেক কোরআন হাদিস পড়িয়েছেন, আপনার হাজার হাজার লক্ষ লক্ষ আপনার শিষ্য আছে, আপনার মুফতি মুহাদ্দিস তৈরি করেছেন। আপনি যখনই বলবেন যে জামাত ইসলামকে ভোট দেওয়া হারাম, তখন বুঝতে হবে যে এর পিছনে উদ্দেশ্য ভিন্ন। আমার কথাটা আপনার সম্ভবত বুঝতে পেরেছেন। হ্যাঁ, ভোট দেওয়া হারাম হলে দুই দলকে ভোট দেওয়া হারাম, কারণ দুই দলই শরীয়ত চায় না, দুই দলই আসলে ইনক্লুসিভ নির্বাচন চায়, দুই দলই গণতন্ত্রে বিশ্বাস করে। হ্যাঁ, আমার মনে হয় যে যদি কেউ বলে ফেলে যে জামাত ইসলামকে ভোট দেওয়া হারাম, জামাত ইসলামকে ভোট দেওয়া যাবে না, কিংবা জামাত ইসলাম আসলে ধর্ম বেঁচে খায়, এই কথাগুলো যারা বলবে এরা তাদের একটা জায়গা থেকে বলতেছে, এদের উদ্দেশ্য খারাপ। আপনারা এদেরকে বয়কট করবেন। আমাদের বাংলাদেশটা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে একেবারেই একটা খুব ক্রিটিক্যাল সিচুয়েশন। হ্যাঁ জি, আমাদের আসলে এই মুহূর্তে একটু ক্রিটিক্যাল সিচুয়েশন এই কারণেই যে আমাদের এবার একটু সিদ্ধান্তটা নিতেই হবে। হ্যাঁ, বারবার সিদ্ধান্ত পাল্টানোর সুযোগ নেই। আমরা কোনোভাবেই অপেক্ষাকৃত ভালো মানুষ ছাড়া কাউকে ভোট দিচ্ছি না। এবার কাকে ভোট দিচ্ছি সেটা দেখতে হবে। একটা কমেন্টস পড়তে হচ্ছে সম্ভবত। অন্ধের দেশে এসেছিল এক আলোর দিশারি হয়ে শরীফ ওসমান হাদি নামক বীর যোদ্ধা ভাই আমার। আচ্ছা, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। নির্বাচনকে বানচাল করার জন্য কি কি ষড়যন্ত্র বা কৌশল অবলম্বন করতে পারে অনুসন্ধান করেন, অন্য করণীয় কি কি হতে পারে? দেখেন, নির্বাচন বানচাল করার জন্য যথেষ্ট ষড়যন্ত্র হতে পারে। সেই সাথে সাথে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে বাংলাদেশের তরুণ প্রজন্ম এবার আসলে ভোটটা দিতে চায়। হ্যাঁ, এই দুই চারটা জায়গায় একটু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কোনোভাবেই এই নির্বাচন বানচাল করা সম্ভব না, সম্ভব হয়ে উঠবে না। আপনারা এই বিষয়টা নিশ্চিত থাকেন, এই বিষয়টা একদম পুরোপুরি নিশ্চিত থাকেন। আওয়ামী লীগ যদি বানচালের চেষ্টা করে, আমার মনে হয় যে আসলে ওরা নির্বাচনটা বানচাল করতে মার খাবে। হ্যাঁ, এই জন্যে আপনাদের সাথে নির্বাচনের আগ পর্যন্ত কিন্তু আলাপ আলোচনা হবে ইনশাল্লাহ। আলাপ আলোচনা খুব ভালোভাবেই হবে। আমরা আসলে চেষ্টা করব ছোট ছোট কিছু বিষয় নিয়ে। নাস্তিক, জি, এরকম সবাই সবাইকে গালি দেয়। কেউ একজন ইলিয়াস ফারাজি, আপনি বলতেছেন শালা নাস্তিক। হ্যাঁ, নাস্তিকের ব্যাপারটা হলো আমাদের বাংলাদেশে সব থেকে একটা পপুলার ডায়লগ। হ্যাঁ, কারোর কথা খারাপ লাগলে সে নাস্তিক। হ্যাঁ, আর বাংলাদেশে কিন্তু প্রচন্ড নাস্তিক জন্মায়। হ্যাঁ, বাংলাদেশে প্রচন্ড নাস্তিক জন্ম, সারা বিশ্বে কিন্তু নাস্তিকের সংখ্যা একেবারে কম না, কিন্তু বাংলাদেশে পপুলার হয়ে যায় নাস্তিক কি কারণে? আমাদের গালির কারণে। হ্যাঁ, যারা মোটামুটি বাংলাদেশ থেকে গালি দিলে পরে ওই নাস্তিকগুলোকে আবার ইউরোপের কোনো কান্ট্রিতে নাস্তিকরা নিয়ে নেয়। আমাদের দোষ আছে, মানে নাস্তিকের পেছনে এমনভাবে লেগে পড়ি যে শেষ পর্যন্ত সে দেশের বাইরে চলে যায় এবং গিয়ে এখন যতটুকু করতেছে তার থেকে বেশি করা শুরু করে। ধন্যবাদ। আর বাংলাদেশে আর একটা পপুলার ডায়লগ হলো কাফের। আপনি যেভাবেই মানে আপনার একটু কোনো না কোনোভাবে যদি আপনার মতের অমিল হয়ে যায় তাহলে সে অবশ্যই অবশ্যই কাফের হয়ে যায়। এরকম কাফের ফতোয়া আমি অনেককেই দিতে দেখেছি। সেনাবাহিনী মাঠে থাকে নির্বাচন বানচাল হবে না। সেনাবাহিনী এবার আমার মনে হয় দেশপ্রেমের পরিচয় দিবে এবং সেনাবাহিনীর অনেকের সাথে আমার একটু কথা হয়েছে, অত বড় অফিসার না, ছোট ছোট যারা আছে চাকরির সুবাদে যাদের সাথে কথা হয়েছিল সেই সুবাদে আমি বলবো যে সেনাবাহিনী এবারে সর্বশেষ দেশপ্রেমিকের পরিচয় দিচ্ছে এবং আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এবারে নির্বাচনটা হলো বানচাল করার সম্ভব হচ্ছে না। সবুজ রহমান, মুসলমান ঘরে জন্ম নিলে মুসলিম হওয়া যায় না। আসলে আমাদের মুসলিম হওয়ার জন্য প্র্যাকটিস করতে হয়। মুসলিম দুই রকম হয়, একটা হলো গতানুগতিক মুসলিম আর একটা হলো প্র্যাকটিক্যাল মুসলিম। তবে আমরা আসলে চেষ্টা করবো আস্তে আস্তে প্র্যাকটিক্যাল মুসলিম হয়ে ওঠার জন্য। একবারে সম্ভব না, বাংলাদেশের শরিয়া আইন প্রচলন করার জন্য আপনি একবারে পারবেন না, কারণ এটা অনেকেই বুঝবে না, না বুঝে আসলে আপনার এর বিরুদ্ধে লেগে পড়বে। বৈশ্বিক রাজনীতিতে শরিয়া আইনের বিপক্ষে যাওয়ার একটা পশ্চিমা এজেন্ডা আছে, যারা শরিয়া আইন চায় তাদেরকে আসলে তারা দমিয়ে রাখতে চায়। এই জন্য আমাদের অপেক্ষাকৃত ভালোর দিকে গিয়ে তারপরে শরিয়া আইনটা বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ। আসলে কমেন্ট যে করবে করতে থাকুক, আমাদের আসলে মানুষকে বোঝানো দরকার। আমরা এইবার অপেক্ষাকৃত ভালো, যারা আসলে শরিয়া আইন কেউ চায় না, কিন্তু অপেক্ষাকৃত ভালো মানুষকে বেছে নিব এবং শরিয়া নিয়ে আলেম ওলামাদের সাথে আমরা বসার চেষ্টা করব। নির্বাচনের পরে আমরা ওপেন ডায়লগের আলো আয়োজন করব। যারা শরিয়া আইন চাই এবং জামাত ইসলামের ভিতর থেকে যারা নির্বাচিত হয়ে আসবে, বিএনপি থেকে যারা নির্বাচিত হয়ে আসবে, আমরা এনাদের সাথে ওপেন ডায়লগের আলোচনা ব্যবস্থা করব, যাতে মানুষ যারা শরিয়া আইনটা চায় তাদেরকে আমরা বুঝতে পারি, তাদেরকে আমরা বোঝার চেষ্টা করব যে শরিয়া আইন যারা বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় কতটা স্টেপে বাস্তবায়ন করতে চায়, কিভাবে বাস্তবায়ন করতে চায়, শরিয়া আইনের আসলে রূপরেখাটা কি, আমরা তাদের সাথে ওপেন ডায়লগে বসে কথা বলবো। যারা বাড়ি ফিরে আসতেছেন পথে, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। আগামীকালও অনেকে বাড়িতে ফিরবেন। প্রশাসনের সাথে একটু কথাবার্তা হয়েছে, তারা আসলে আপনাদের যাত্রাপথে যে হয়রানিটা হচ্ছে সেটা ইনশাল্লাহ আপনারা এটা একটা ভালো সলিউশন পাবেন।
শেষ মুহূর্তে কি নির্বাচন বয়কট করার সম্ভাবনা আছে? দেখেন, নির্বাচন বয়কট করা এটা গণতান্ত্রিক অধিকার। তবে আমার মনে হয় যে নির্বাচন বয়কট করলেই অথবা নির্বাচন বানচালের কোনো রকম কোনো পায়তারা করলে যে দলই করুক তারা এবার একটা উচিত শিক্ষা পেয়ে যাবে। এখন এটা কার পক্ষে গেল কার বিপক্ষে গেল সেটা বলতেছি না। নির্বাচন বানচাল অথবা বয়কট এরকম কোনো রকম কোনো পদক্ষেপ যে নেবে, আমার মনে হয় যে সে নতুন প্রজন্মের কাছে খুব ভালোভাবে একটা শিক্ষা পেয়ে যাবে। আমার মনে হয় যে এই শিক্ষাটা সারা জীবন কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। আগামীকাল ঠিক রাত দশটায় বাংলাদেশের শিক্ষা এবং বাংলাদেশের শিক্ষা সেই সাথে সাথে বেকারত্ব কিভাবে দূর করা যায় এবং শর্ট টাইমে ছয় মাসের ভিতর বাংলাদেশের সমস্ত বেকারকে কিভাবে কর্মসংস্থান করা যায় সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আশা করছি আপনারা সবাই আমার সাথে যোগ দিবেন এবং শিক্ষাকে কিভাবে ঢেলে সাজানো যায় অল্প সময়ে কথা বলবো। ধন্যবাদ আপনাদেরকে যুক্ত থাকার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।